আসতেছি, সব ঠিক আছে, খালি ওই যে
গোল, আবারও একটি গোলের দেখা পেল খুচরা স্প্রিং ক্লাব।
কিন্তু ওটা তো না যে আছে যে অবস্থা ওই অবস্থা আমরা করা নিব না, আমরা তো কম দামে
এই এই পশ্চিম সাইডে প্লেয়ার টিনে বেরো কেন?
ওরা বলেন যে ওরা নিব। আর আপনার সঙ্গে কথা কইতে কইছি আজাদ সাহেবের যে মেশিন কই আছে।
Pintu coach Salgro, Jony, Abhay, Jayanta coach, Amit, Dipu, Brittanto,
হ্যাঁ
Mohammad Arif, Habib, Rahmat Ali, Yasin Islam, Rabiul Sani, Arif, Krishna coach, Mahim junior, Azhar Islam.
ভাই
মোহাম্মদ আনসারুল ইসলাম। শেরপুর জেলা আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ আসগর আলী, আহ্বায়ক পুরাগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ মারফত আলী শেখ, আমাদের পুরাগাঁও ইউনিয়ন যুব দলের অন্যতম নেতা। আমাদের মাঝে উপস্থিত আছেন শেরপুর জেলার বত্রিশ সাতাত্তর। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই ওয়ার্ডের আমাদের অনেক ত্যাগী এবং আমরা যতটুকু জানি খুব ভ্রাতৃত্বের বন্ধনে যিনি দীর্ঘ সাড়ে তিন বছর যাবৎ মেম্বারি করে আসছেন বিএনপি নেতা জনাব কফিল উদ্দিন সাহেব। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ জিয়াউল আহমেদ সহ অন্যান্য অনেকে নাম আমার জানা নাই বা বলতে গেলে আর অনেক সময় ধন্যবাদ জানাই। আমি আমার যতটুকু সম্ভব আমি কৃতিত্বের সহিত আমার খেলা পরিচালনা করার চেষ্টা আমি করব।
আজকে সদস্যরা স্পোর্টিং ক্লাবের আয়োজিত যে ফুটবল খেলা, এখানে খেলার যারা আয়োজক ধন্যবাদ জানাই তাদেরকে, যারা এই মাঠকে সবসময় আলোকিত করে রাখছে এইসব খেলোয়াড়রা, এদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকের যে খেলাটা হতে যাচ্ছে, এটা আমাদের একই এলাকার দুটা দল, একটা হলো ঘোড়ারপাড় আর একটা আমি আমি সবসময় এই আশাটাই করবো। আজকের এই খেলার সভাপতি দিয়েছিলাম হলো আমাদের জিয়াউল হক আক্তার সাহেব, উনি খুব দায়িত্ব সহকারে এই।
হ্যাঁ দেন সব দেন।
সুন্দর বল ক্লিয়ার করে দিলেন। কর্নার, আবারও কর্নার, মানে গোল হওয়ার সম্ভাবনা, আবারও আক্রমণে জোড়ারপাড় বন্ধু স্পোর্টিং ক্লাব। খুব সুন্দর খেলা উপহার দিতেছে আমাদের দর্শকরা, খুব সুন্দর খেলা উপহার উপভোগ করতেছেন। থ্রো,
আরে মাঠ
দুটি দলই আমাদের দর্শকদের খুব সুন্দর খেলা উপহার দিতেছে। আবারও আক্রমণে কোচ করা
হ্যাঁ, না না এই
কর্নার, থ্রো, গোল হওয়ার সম্ভাবনা, ও না, সুন্দরভাবে ক্লিয়ার মমিজুল। আক্রমণে জোড়ারপাড় স্পোর্টিং ক্লাব, জোড়ারপাড় বন্ধু স্পোর্টিং ক্লাব এক। রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, বাইরে থেকে কেউ কথা বলবেন না, রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। স্পোর্টিং ক্লাব এক। ও খুব সুন্দরভাবে বলটি ঘুষি দিয়ে পাঠিয়ে দিলেন, আউট বল। রেফারি স্যারের সিদ্ধান্ত, রেফারি স্যারের সাথে খারাপ বিহেভ করবেন না। আমাদের রেফারি স্যার।
হয়ে গেছে।